নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনার স্বাগত জানাই। আজকে যে কয়েনের ব্যাপারে আপনাকে জানাবো সেটা হলো 50 পয়সা দুটো স্মারক সিক্কা, যাকে কমেমোরেটিভ কয়েনও বলা হয়। তো আজকে ডেটে ভালোই দাম চলছে। তো এই কয়েন কোন কয়েন আছে ওর এইরকম কয়েন যদি আপনার কাছে আছে তো আপনি কি করে বিক্রি করতে পারেন রেজিস্ট্রেশন ফিস ছাড়া, সেটাও আপনাকে জানাবো। আর এটাও জানাবো কি যদি আপনার কাছে কয়েন থাকে তো আপনি কোথায় গিয়ে এই কয়েন বিক্রি করতে পারেন। এর অনেক কমেন্ট থাকে কি স্যার আমাদের কাছে এইরকম কয়েন আছে, তো আপনাকে জানাই কি সব রকম কয়েনই বিক্রি হয় না, ওই কয়েনগুলোই বিক্রি হয় যে রেয়ার অথবা স্ক্যারের ক্যাটাগরিতে আসে। আর আপনাকে আমরা এটাই জানাই কি যে কয়েন রেয়ারের কন্ডিশনে থাকে, যার ভ্যালু 1000 টাকা থেকে বেশি থাকে, সেই কয়েনগুলোই বিক্রি হয়। ভিডিওকে আগে বাড়াই ওর আপনাকে জানাই 50 পয়সার ব্যাপারে। তো এই দুটো 50 পয়সা আপনি দেখতে পারেন যে যেটাকে আপনার কমেমোরেটিভ কয়েন বলা হয়। তো এ কয়েন কোনটা আছে সেটাও আপনাকে জানাবো। তো চলো আপনাকে জানাই এ কোনটা কয়েন আছে। তো প্রথমে যে কয়েন আপনি দেখতে পাচ্ছেন এ কয়েনটা আছে গ্রো মোর ফুডের থিমে। এই কয়েনটা জারি হয়েছিল 1973-তে। আর এর যা মেটাল আছে ওইটা আছে কপার ও নিকেলের মিশ্র ধাতুতে এই কয়েনগুলো জারি করা হয়েছিল। এর ওজনে আছে 5 গ্রাম ওর এর ডায়ামিটার আছে 24 mm, শেপ সার্কুলার। আর এই কয়েন জারি করা হয়েছিল বোম্বে ওর কলকাতা মিন্টে। তো এর মধ্যে যদি আপনার কাছে কয়েন আছে বম্বে মিন্টের, তো এটা কমন ক্যাটাগরিতে আসে, ওর কলকাতা মিন্টেরও কয়েন আছে, তো এটাও কমন ক্যাটাগরিতে এখন চলছে। দ্বিতীয় কয়েন আপনি দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে, এটা জারি করা হয়েছিল ন্যাশনাল ইন্টিগ্রেশনের থিমে। আর এই কয়েনকে জারি করা হয়েছিল 1982-তে। এর মেটালও কপার ও নিকেল মিশ্র ধাতুতে এই কয়েনগুলো জারি করা হয়েছিল। এর ওজনও 5 গ্রাম ওর এর ডায়ামিটারও 24 mm আছে, শেপ সার্কুলার। আর এই কয়েনকেও জারি করা হয়েছিল বোম্বে ওর কলকাতা মিন্ট থেকে। তার মধ্যে যদি বোম্বে মিন্টের আছে তো এই কমন ক্যাটাগরির কয়েন আছে। আর আপনার কাছে যদি এটা কলকাতা মিন্টের আছে তো এটা রেয়ারের কন্ডিশনে আছে, যেহেতু এই কলকাতা মিন্ট থেকে মাত্র 16% কয়েনই জারি করা হয়েছিল। তো এই কয়েন যদি আপনার কাছে আছে তো ফাইন কন্ডিশনে 500 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 600, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1500, ওর ইউএনসি কন্ডিশনে কয়েন থাকলে আপনি 2500 টাকা পেতে পারেন। কয়েনগুলো জারি করা হয় কিছুটা প্রুফ কয়েন সেটে। তো যখন এই কয়েনগুলো জারি করা হয় প্রুফ কয়েন সেট থেকে, তখন এই কয়েনদের ভ্যালু অনেকই কম থাকে ওর প্রত্যেক বছর এরকম কয়েনের কিছু না কিছু ভ্যালু বাড়তে থাকে। তো আপনি যদি চাইছেন কি কিছু কয়েন কালেক্ট করে আমরা ভালো ইনকাম জেনারেট করতে পারি, তো চলো আপনাকে দেখাই। তো বন্ধুরা আপনি দেখতে পারেন, এই দেখুন বোম্বে মিন্ট থেকে এই প্রুফ কয়েন সেটকে জারি করা হয়েছিল। ওর এটা জারি হয়েছিল 1 পয়সা, 2 পয়সা, 3 পয়সা, 5 পয়সা, 10 পয়সা, 25 পয়সা, 50 পয়সা, 1 টাকা, 10 টাকা, 20 টাকার ডিনোমিনেশনে। আর এই যখন ইস্যু করা হয় তখন এর ভ্যালুটা আপনি দেখতে পাচ্ছেন 187 টাকা 50 পয়সা। আর আজকে ডেটে এর মার্কেট ভ্যালু চলছে 17,000 টাকা।
তো আপনিও যদি এরকম কোনো প্রুফ কয়েন সেট নতুন বেরোয় তখন আপনি কিনে রাখতে পারেন, ওর এর যত বছর যাবে তত দাম এর কয়েনগুলো বাড়তে থাকে। আপনি বুঝতে পারলেন কি এইরকম কিছু প্রুফ কয়েন সেটও জারি করা হয়, ওর এরকম কমন কয়েনও থাকে যাদের ভ্যালু ভালো থাকে। তো আপনাকে এখন আমি দেখালাম 50 পয়সার যেটা দ্বিতীয় কয়েন আছে ন্যাশনাল ইন্টিগ্রেশনের থিমে জারি করা হয়েছিল 1982-তে, আর এটা কলকাতা মিন্টের যদি আপনার কাছে আছে তো এর ভ্যালু আপনি 2500 টাকা থেকে 3000 টাকা অবধি পেতে পারেন কয়েনের কন্ডিশনের উপরে। ফাইন কন্ডিশনে থাকলে 500, ভেরি ফাইনে 600, এক্সট্রা ফাইনে 1500, আর ইউএনসিতে 2500 টাকা থেকে 3000 টাকা আপনি পেতে পারেন। তো আর আপনাকে একটা জিনিস জানাই কে সবাই আমাকে কমেন্ট করছে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউবে কে আপনার কাছে কোনো বায়ারের নম্বর থাকলে নিশ্চয়ই জানাবেন। তো আপনাকে বলি, এই অনলাইনে আপনি কোনো বায়ার পাবেন না, তাতে আপনি আপনার সাথে ফ্রডের চান্সেস বেড়ে যাবে। যখনই আপনি কাউকে কল করবেন, স্যার ও আমার কাছে এই কয়েন আছে, তো ও বলবে হ্যাঁ এর দাম তো এত লাখ টাকা আছে, এত লাখ টাকা আছে বলবে। তারপরে বলবে আপনাকে একটা কাজ করতে হবে, আপনার কয়েন বিক্রি করতে গেলে আপনাকে একটা রেজিস্ট্রেশন ফিস জমা দিতে হবে। কিন্তু আপনি মনে রাখবেন কি কাউকে কোনো এক টাকাও লাগাতে হবে না, না তো রেজিস্ট্রেশন ফিসে নামে, না আরবিআই ফর্মে নামে, কোনোভাবে নিজের কয়েন বিক্রি করতে গেলে কোনো টাকা লাগে না। আপনাকে জানিয়ে দিই, অল ইন্ডিয়া বেস এক্সিবিশন লাগে প্রত্যেকটা শহরে। আপনার শহরে যদি কোনো দিন এক্সিবিশন লাগে তো আমি আপনাকে জানিয়ে দেবো। তার জন্য আপনাকে করতে হবে কি, এই ভিডিওরই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করতে হবে কি আপনি আমার ভিডিও কোন জায়গা থেকে দেখছেন, কোন সিটি বা কোন স্টেট থেকে আপনি আমাকে দেখছেন। তো আপনাকে আমি জানিয়ে দেবো কি আপনার ওই দিকে কখন এক্সিবিশন লাগবে। যেখানে অফলাইন এক্সিবিশন লাগে আপনি ওইখানে গিয়ে সেল করবেন, দেখবেন আপনি অনেকটা নলেজও পাবেন আর আপনি নিজের কয়েনও বিক্রি করতে পারেন বিনা রেজিস্ট্রেশন ফিস ছাড়া। তো বন্ধুরা, লাস্ট অবধি দেখার জন্য আপনার অনেকটাই ধন্যবাদ। আজকার জন্য এটুকু। আপনার দিন শুভ মঙ্গলময় হোক।